আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সো চলেন আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি। আজকে নাস্তায় স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছে, তাই একটু স্যান্ডউইচ বানাচ্ছি। গতকালের বাকি ব্রেড, সস, টমেটো আর শসা দিয়ে। মাঝে মাঝে সকালের নাস্তায় এমন স্যান্ডউইচ খেতে অনেক ভালো লাগে। কাজের কোনো শেষ নেই। গতকাল রুম পরিষ্কার করেছিলাম, কিন্তু কিছু কাজ বাকি ছিল। এখন আমার রুমের জানালায় পর্দা লাগালাম। আলহামদুলিল্লাহ, দিনটা কোনো রকম গেছে। আমি ঘুমায় গেছিলাম, কেবল উঠলাম। আজকে তেমন কিছুই করিনি। এখন একটু চা খাবো। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আর আমরাও দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।